এই সপ্তাহে টিআরপিতে dadamoni র বড় চমক, নতুন টপার কে হচ্ছে? চলতি সপ্তাহে নতুন গল্পগুলো ভালোই টক্কর দিয়েছে একে অপরকে। একসাথে অনেক পরিবর্তন এসেছে টিআরপি তালিকাতেও। রানী ভবানীও অবাক করেছেন টিআরপিতে, আর dadamoni ও ভালোই টিআরপি দিয়েছে। কিন্তু এই সপ্তাহে কি হলো, কে কাকে বরখাস্ত করেছে এবং এই সপ্তাহে নতুন টপার কে, তো চলুন জেনে নেওয়া যাক। সন্ধে সাড়ে পাঁচটায় কুসুম আবার বাজিমাত করেছে। একই থাকছে বুলেট সরোজিনী টিআরপি। সন্ধে ছটায় তেঁতুল পাতার টিআরপি একটু বাড়লেও তবে লাভ হয়নি। তবে তুমি যে আমার হিরো সিরিয়ালটি জয়লাভ করেছে। এদিকে গীতা এলএলবিকে হারিয়ে দিচ্ছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি। সন্ধে সাতটার সময় কথার টিআরপি কমছে এবং এগিয়ে যাচ্ছে জগদ্ধাত্রী, এবং সন্ধে সাড়ে সাতটায় ফুলকি হারিয়ে দিচ্ছে রাঙামতি তীরন্দাজকে। এদিকে আটটায় পরিণীতাকে অনায়াসে পরাস্ত করছেন porshuram. এদিকে রাত্রি সাড়ে আটটায় dadamoni ও রানী ভবানী দুজনই টিআরপি বাড়ছে, তবে জিতে যাচ্ছে dadamoni. রাত নটায় চিরসখা অনেক বেশি পার্থক্যে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিককে পরাস্ত করছে। অন্যদিকে রাত্রি সাড়ে নটায় আনন্দীকে পরাস্ত করছেন অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশ। এদিকে রাত্রি সাড়ে দশটায় টিআরপি বেড়েছে মিত্রিবাড়ির, তবে লাভ হচ্ছে না, শুভবিবাহ জয়লাভ করছে। এই সপ্তাহে টপার হওয়ার দাবিদার dadamoni, porshuram, চিরসখা এবং ফুলকি। দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।